হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন কিশোরগঞ্জের বিখ্যাত একটি মসজিদ দেখাবো, আপনারা চিনে থাকলে বলবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এবার কোয়াটা আমার কাছে খারাপ লাগে।
আসসালামু আলাইকুম। মসজিদটি দেখে মনটা জুড়িয়ে যায়। যারা যারা এই মসজিদে নামাজ পড়ছেন তারা অবশ্যই চিনবেন। জায়গাটি আমাদের কিশোরগঞ্জ পুরানথানা শহিদী মসজিদ।